আজ শুভ জন্মাষ্টমী। এই শুভ জন্মাষ্টমীতে সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজ আমি বাড়িতে, বাড়ির আশেপাশের কিছু পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগবে। এই দেখো আমাদের এই বর্ষার মধ্যে লালুরা সব শুয়ে আছে। এই দেখো এখানে মহারাজ, গাড়ির মধ্যে মহারাজ, ওই যে ওখানে আরেকজন, আরেকজন জুম করে দেখাচ্ছে, এই যে আরেকজন, এই এই যে আকাশে মেঘ করেছে, এই বৃষ্টি, ঝিঝি বৃষ্টি পড়ছে। আমি আমার ছোট্ট বাগানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে আমার জবা ফুলের গাছ, জাম গাছ, এই আমার ছোট্ট বাগানে ঢুকছি, যে ফুলের গাছ, এই যে সব ফুলের গাছ, ফুলের গাছ। এই যে গাছে কলা ধরে আছে, কলা গাছ, ছোট্ট বাগান। এই যে গাছে দেখেছো কত লঙ্কা ধরেছে, লঙ্কা। এই যে ছোট্ট বাগান। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে চারিদিকে বাড়ি, চারিদিকে সবুজ গাছপালা। এই যে আমার আর এক মহারাজ শুয়ে আছে, এই যে মহারানী, মহারানী। এই যে আমার বাড়ির পাহারাদার, দুই পাহারাদার শুয়ে আছে।